নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। আজকে আমি আপনাদেরকে ছাদের উপর ছোট ছোট টবে কিভাবে pui লাগাবেন আর কিভাবে কি যত্ন নিলে পুইগুলো মোটা মোটা হবে সব জিনিস এই ভিডিওতে বলবো। অনেকের কমেন্ট আছে, তা দাদা pui chas নিয়ে একটা ভিডিও বানান, তো সেই কারণে আমি একটা ভিডিও বানাচ্ছি। দেখুন, এই সব টবে আগে গাছ লাগানো ছিল, গাছগুলো মারা যাওয়ার পর টবগুলো এরকম ফাঁকা পড়েছিল। এখন এই টবগুলোতে দেখুন তিতো শাক হয়ে গেছে, মানে যেটাকে আমরা সাধারণত বলি গিমা শাক। এগুলো এমনি এমনি হয়ে যায়। আপনি যে কোনো টবে মাটি ভর্তি করে তাতে যদি জল দিয়ে দেন, মাটি ভিজা থাকলেই এটা অটোমেটিক্যালি হয়ে যায়। আমাদের এই পাশে বিশেষ করে এরকম হয়ে যায়। আর আপনিও টবে এরকম মাটি ভর্তি করে রাখবেন, দেখবেন হয়ে যাবে। যদি না হয় বাজার থেকে শাক কিনে আনার পর তার গোড়াটা আপনি লাগিয়ে দিবেন আর জল দিয়ে দিবেন, দেখবেন এটা হয়ে যাবে। তারপর থেকে আর আপনাকে লাগাতে হবে না, অটোমেটিক এরকম হয়ে যাবে। এখন মাটিগুলোকে একটু তেড়ে নিচ্ছি, তেড়ে নিয়ে এই চারাগুলো লাগিয়ে নেব। আমি চারা তৈরি করেছিলাম, একটা জায়গায় অনেকগুলো বীজ লাগিয়েছিলাম, সেইখান থেকে চারা এনে এখানে লাগাচ্ছি। আপনি চাইলে সরাসরি বীজ লাগিয়ে নিতে পারেন, কিন্তু চারা তৈরি করে লাগালে আমার মনে হয় ভালো হবে। তো মাঝখানে একটু একটু গর্ত করে এগুলোকে লাগিয়ে নিতে হবে। আমি এই মাটিতে কোনো কিছু দিইনি, এমনি নর্মাল মাটিতে লাগিয়ে নিচ্ছি। কিন্তু আপনি চাইলে এতে পুরনো গোবর সার কিংবা কম্পোস্ট দিয়ে লাগাতে পারেন, নাহলে এমনি লাগিয়ে নিলেও কোনো অসুবিধা হবে না। কিন্তু চারা তৈরি করে লাগালে খুব ভালো হয়। যদি আপনি প্লাস্টিকের টবে লাগাচ্ছেন তার নিচে কিছু ফুটো রাখবেন, আর সিমেন্টের টবে হলে তার নিচে তো ফুটো থাকে, যদি না থাকে ফুটো করে নিতে হবে, নাহলে কিন্তু গাছগুলো মরে যাবে। আর সবসময় দেখবেন মাটিটা যেন একটু ভিজা ভিজা থাকে, ভিজা ভিজা থাকলে গাছগুলো খুব সুন্দর গ্রো করে। এইগুলো লাগানোর সঠিক সময় হচ্ছে আপনি ফেব্রুয়ারি লাস্ট, মার্চ ফার্স্ট এরকম লাগাতে পারেন, নাহলে এখনও সময় আছে, আপনি এখনও লাগাতে পারেন। যে কোনো সময় লাগালে হবে, শুধু শীতকালে এটা খুব ভালো একটা হয় না, বাকি সব সময় হয়। বন্ধুরা, এতে একটু একটু জল দিয়ে দিতে হবে, মাটিটা যেন একটু ভিজা থাকে। মাটি ভিজা থাকলে গাছটা ভালোভাবে গ্রো করবে, কিন্তু বেশি জল দিবে না। বেশি জল হলে গোড়াটা পচে যাবে, পচে গেলে নষ্ট হয়ে যাবে, কেন এর গোড়াটা খুবই নরম। তাই কম কম করে জল দিতে হবে, কিন্তু নিয়মিতভাবে জল দিতে হবে, রোজ জল দিতে হবে। ঠিক দেখবেন 10 থেকে 12 দিন কিংবা 15 দিনের বেলায় গাছগুলো অনেকটা বড় বড় হয়ে যাবে। আমার গাছগুলো দেখুন কত সুন্দর গ্রো করেছে। আমি মাটিতে কোনো কিছু দিইনি, এমনি লাগিয়ে দিয়েছি, কিন্তু গাছগুলো দেখুন। এই সময়ে গাছে একটু একটু খাবার দিতে হবে। খাবারের হিসাবে কি দিবেন? পুরনো গোবর সার দিতে পারেন, কম্পোস্ট দিতে পারেন, না হলে এই সময়টা রাসায়নিক সার একটু প্রয়োগ করতে হবে, দিলে গাছটা একটু মোটা হবে, না হলে কিন্তু সরু সরু হয়ে রয়ে যাবে। আমার কাছে পুরনো গোবর সার সবসময় অ্যাভেলেবল থাকে, ঘরে গরু আছে তো, তাই সবসময় আমি পুরনো গোবর সার দিয়েই চাষ করি। রাসায়নিক সার খুব কম প্রয়োগ করি, যখন খুব প্রয়োজন মনে হয় তখন দিই, না হলে দিইনি। যদি আপনার কাছে পুরনো গোবর সার থাকে তাহলে দিবেন, যদি না থাকে তাহলে আপনি কিচেন কম্পোস্ট হোক কিংবা লিপ কম্পোস্ট হোক, এইগুলো একটু একটু দিয়ে দিবেন। দিলে দেখবেন গাছটা এইখান থেকে মোটা হতে শুরু করবে। যদি আর একটু বড় হয়ে যায় তখন কিন্তু গাছ মোটা হবে না, সরু সরু হয়ে থেকে যাবে। আর যদি আপনি এইগুলো পাচ্ছেন না তাহলে আপনি একটু একটু করে গ্রোমার, তার সাথে একটু একটু ইউরিয়া মিক্স করে দিয়ে দিবেন আর জল দিয়ে দিবেন। দেখবেন এইখান থেকে গাছগুলো অনেকটা মোটা হতে শুরু করবে। আর মোটা হওয়ার পর আপনি দেখবেন এর পাতাগুলাও অনেকটা বড় বড় সাইজে হয়ে যাবে। যখন গাছগুলো এরকম বড় বড় সাইজে হয়ে যাবে তখন একটা কাজ করবেন, খাদ দেওয়ার আগে আপনি এর গোড়া থেকে কিছু পাতা ভেঙে নেবেন, দুটা তিনটা করে পুরনো পাতা ভেঙে নেবেন, দেখবেন গাছের গ্রোথ খুব সুন্দর হবে। আরেকটা জিনিস বলে দিই, গাছে আপনি বেশি পরিমাণে জল দিবেন না। বেশি পরিমাণে জল দিলে এর শিকড়গুলা গাঁট গাঁট হয়ে যাবে, যার ফলে গাছের গ্রোথটা হবে না আর গাছটা মারা যাবার সম্ভাবনা থাকে। দেখুন এই গাছগুলো একটু বড় হয়ে গেছে, এখন এইগুলাকে একটু সাহারা দিতে হবে, বাঁশ কিংবা কোনো কিছু দিয়ে এগুলোকে একটু বেঁধে দিতে হবে। কারণ আমি সিমেন্টের টবে লাগিয়েছি, আর আপনি যদি প্লাস্টিকের টবেও লাগান তখন কি হবে, গাছগুলো একটু বড় হলে নিচের দিকে ঝুলে যাবে। যখন নিচের দিকে ঝুলে যাবে, দুপুরবেলা কি হয়, এইগুলো প্রচণ্ড গরম হয়ে যায়, মানে সিমেন্টের টব গরম হয়ে যায়, ছাদ গরম হয়ে যায়। যদি ছাদে লেগে যায় তখন সেই জায়গাটা সিদ্ধ হয়ে এগুলো নষ্ট হয়ে যাবে। এরকম সাপোর্ট দিতে হবে, হালকা হালকা করে বেঁধে দিতে হবে। আপনি কলা পাতা দিয়ে বেঁধে দিতে পারেন কিংবা খড় দিয়ে বেঁধে দিতে পারেন। দেখবেন গাছগুলা তাড়াতাড়ি গ্রো করবে। আপনি দেখুন একটু একটু খাবার দিয়ে দেওয়ার পর গাছের পাতাগুলা কত বড় বড় হয়েছে, আর গাছগুলা দেখুন অনেকটা মোটা মোটা হয়ে গেছে। মানে বাজারে যেরকম মোটা মোটা pui আমরা কিনে থাকি ঠিক সেই রকম মোটা মোটা হয়েছে। এখন এই গাছগুলো আরও বড় হবে। এই মুহূর্তে যদি এই গাছগুলাকে কেটে খাওয়া হয় তখন কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। নিচের দিকে তিন চারটা পাতা রেখে দিয়ে উপরের দিকে এইগুলাকে কেটে নিতে হবে। না হলে আপনি আর একটু বড় হওয়ার পরেও কাটতে পারেন, কিন্তু খুব নরম আছে। দেখুন এইগুলা যদি আরও বড় করে নেওয়া হয় তখন নিচের দিকে যে ডাঁটাগুলো থাকে এগুলা শক্ত হয়ে যাবে, মানে pui ডাঁটাগুলা শক্ত হয়ে যাবে, খাবার সময় তার ভিতর থেকে খাকা বেরাবে। এখন খেলে কিন্তু তার ভিতর থেকে খাকা বেরাবে না। আপনি দেখবেন যখন এইগুলাকে কেটে নেওয়া হবে গোড়া থেকে আবার দুটা তিনটা করে ডাল বেরাবে। যখন গোড়া থেকে দু তিনটা করে ডাল বেরাবে তখন সেগুলো সরু সরু হবে। সেই সময় আমাদেরকে খাবার দিতে হবে গাছে। যদি খাবার না দেওয়া হয় তখন অত্যধিক সরু হয়ে যাবে, যদি খাবার দেওয়া হয় তখন কিন্তু আবার এইরকম মোটা মোটা হয়ে বেরাবে, যার ফলে গাছটা তাড়াতাড়ি বড় হবে, গাছের গ্রোথ ঠিক থাকবে। এইভাবে করে আপনি অনেকগুলা pui চাষ করতে পারেন নিচের ছাদ বাগানে। কম করে মাটি হলেও তাতে আপনি লাগিয়ে দিন, যে কোনো মাটিতে এটা খুব সুন্দর গ্রো করে যায়। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা লাইক করবেন, তার সাথে সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেও বাড়িতে চাষ করুন।